Panvision T V presents.
মোহতারাম, ফেসবুকে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যদি সমস্ত উম্মত একত্রিত হয়ে তোমার ক্ষতি করার জন্য চায়, তারা সকলে মিলে ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। উপকার বেলায় এই কথা প্রযোজ্য, উক্ত হাদিসটা কি সহি কিনা মোহতারাম বলবেন।
আসলে ক্ষতি এবং উপকার এটা সব কিছু আল্লাহর হাতে, এটা মানুষের করার কিছুই নেই। যেটা মুসলিম শরীফের বুখারীর একটা হাদিস দিয়েও স্বীকৃত, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত। হে আল্লাহ, আপনি যাকে দেন তাকে ফিরানোর কেউ নাই, আর যাকে আপনি দেন না তাকে দেওয়ারও কেউ নাই।
জি, কেউ নেই।
এবং আল খায়রু ফি ইয়াদাইক ওয়াশ শাররু লাইসা ইলাইক, সব কল্যাণ আপনার থেকে, কোনো অকল্যাণ আপনার থেকে আসে না। অকল্যাণগুলো আমাদের হাতের কামাই, আমরা যা কিছু নেক জিনিস পাই এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন দয়া করে, আর খারাপ যেগুলো আসে আমাদের জীবনে এগুলো আমাদের হাতের কামাই।
জি,
মা কাসাবাত আইদিন নাস বিমা কাসাবাত আইদিন নাস জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। সেজন্য আমরা যেটা ইবনে আব্বাসের যে হাদিসটি আপনি দেখতেন তকদিরের অধ্যায়ে এসেছে হাদিসটি, এটা সহিহ হাদিস।
জি,
তো কোনো মানুষ সারা পৃথিবী যদি আপনার অকল্যাণ করতে চায়, আল্লাহ যদি না চান কিচ্ছু করতে পারবে না।
এই হাদিসের অন্য সাইডটা এইভাবে আসছে যে জি।
হুম হুম অন্য এইভাবে আসছে, সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে।